হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। Government of West Bengal office of the district magistrate মানে আপনাদের dm অফিস তরফ থেকে একটা নতুন ভ্যাকেন্সি জারি হয়েছে। এই ভ্যাকেন্সিটা আপনারা সবাই আবেদন করতে পারেন। এটা সেকশনটা হলো আপনাদের মিড ডে মিল সেকশন তরফ থেকে একটা নতুন ভ্যাকেন্সি আপনাদের জারি হয়েছে। এটা আপনাদের পুরোপুরি আগেই বলে দিই কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি, এটা আপনাদের পার্মানেন্ট ভ্যাকেন্সি নয়, এটা আপনাদের কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি আছে। এখানে আবেদন করার জন্য আপনাদের কোনো অ্যাপ্লিকেশন ফি আপনাদের লাগছে না, আর আপনাদের এখানে কোনো এক্সপিরিয়েন্স লাগছে না। ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট 20 সেপ্টেম্বর 2024, মানে আপনারা 20 তারিখ পর্যন্ত আপনারা এখানটা আবেদনটা করতে হবে। আবেদনটা আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদনটা করতে হবে, এটা আপনাদেরকে অফলাইন মাধ্যমে আবেদন করতে হবে না। যদি আপনারা চান how to apply video, তাহলে আপনারা কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। তাহলে আপনারা যদি ইন্টারেস্টেড তাহলে আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। ভিডিও না দেখেই আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন না, ভিডিও দেখার পর আপনারা কমেন্ট করবেন। তাহলে আপনাদের সাথে সবসময় একটাই রিকোয়েস্ট থাকে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে আপনারা পরপর আপডেটগুলো আপনারা জানতে পারবেন। যেমন আপনাদের বললাম, এখানটা যেমন দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপ অলরেডি আপনাদের শুরু হয়ে গেছে। 4 সেপ্টেম্বর 2024 থেকে form fill up already started. Form fill আপের যেটা লাস্ট ডেট 20 সেপ্টেম্বর 2024 পর্যন্ত আপনারা 6 PM আগে আপনাদেরকে সাবমিট করতে হবে। 20 সেপ্টেম্বর 2024 আগে আপনাদের কমপ্লিট করে নিতে হবে। পোস্টের যেটা নাম ডাটা এন্ট্রি অপারেটর পোস্ট। এখানে আপনাদের যেমন দেখতে পাচ্ছেন সিলেবাস কী কী থাকবে। সিলেবাস আপনাদের থাকবে ডাটা এন্ট্রি অপারেটর যেটা পোস্ট, এখানে আপনাদের জিকে থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, জেনারেল মেন্টাল অ্যাবিলিটি থাকবে, অ্যাথমেটিক থাকবে, আর আপনাদের ইংলিশ থাকবে। এটা আপনাদের টোটাল আপনাদের 40টা মার্কসে আপনাদের পেপারটা থাকবে। কম্পিউটার টেস্ট আপনাদের 50 মার্কসে আপনাদের থাকবে। ভাইভা টেস্ট যেটা নেওয়া হবে আপনাদের 10 মার্কসে হবে। টোটাল অফ আপনাদের 100 মার্কসে আপনাদের এখানে টোটাল হয়ে গেছে। এখানে আপনাদের যেটা অবজেক্টিভ টাইপে আপনাদের এখানে মাল্টিপল চয়েস কোশ্চেন পেপারগুলো থাকছে। এখানে আপনাদের প্রথম রিটেন টেস্ট নেওয়া হবে। রিটেন টেস্ট নেওয়ার পর আপনাদের কম্পিউটার টেস্ট হবে, তারপর আপনাদের যেটা ভাইভা টেস্ট হলো সেটা আপনাদের নেওয়া হচ্ছে। এটাকে আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদনটা করতে হবে। যেমন দেখতে পাচ্ছেন এখানে আপনাদের এটা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা ডিসক্রিপশান বক্সে আপনারা পেয়ে যাবেন। এখানে আসার পর আপনাদেরকে কোন কোন ডকুমেন্টসের কোয়ারি আছে, এখানে mobile number, email ID, passport সাইজের ফটো, সিগনেচার, এজ প্রুফের জন্য আপনাদেরকে মাধ্যমিকে অ্যাডমিট কার্ড, ডকুমেন্টসের জন্য আধার কার্ড অথবা voter card, PAN card, education qualification আপনাদের যা লাগবে তার মার্কশিটস, এক্সপিরিয়েন্স যাদের আছে তাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, এগুলো ফর্ম ভরার সময় আপনাদেরকে আপলোড করতে হবে স্ক্যান করে। ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে যেটা নাম, এখানে আপনাদের আর্টস, সায়েন্স, কমার্স হয়ে থাকলে আপনারা গ্র্যাজুয়েট হয়ে থাকলেই আপনারা এখানটা আবেদনটা করতে হবে। নলেজ আপনাদের এখানে MS Office, MS Word, MS Excel, PowerPoint জানা থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। টোটাল অফ ভ্যাকেন্সি আপনাদের এখানে 5খানা টোটাল অফ ভ্যাকেন্সি আছে। এজ লিমিট আপনাদের এখানে 21 বছর থেকে নিয়ে 40 বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনারা পার মান্থ স্যালারি 16,000 টাকা পার মান্থ স্যালারি আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন।
টোটাল ভ্যাকেন্সি এখানে 5খানা টোটাল অফ ভ্যাকেন্সি আছে। এখানে আপনাদের ফর্ম ফিল আপের যে লাস্ট ডেট 20 সেপ্টেম্বর 2024 পর্যন্ত আপনাদের আবেদনটা করতে হবে। এটা আপনাদের নিয়োগটা বীরভূম ডিস্ট্রিক্ট থেকে আপনাদের মিড ডে মিল তরফ থেকে আপনাদের নিয়োগটা জারি হয়েছে। এটা আপনাদের dm অফিসে নতুন আপনাদের ভ্যাকেন্সি। তাছাড়া যেমন বললাম এখানে আপনাদের বীরভূম ডিস্ট্রিক্ট থেকে আরও অনেকগুলো পোস্ট বেরিয়েছে। যেমন পোস্ট এখানটা যেমন দেখতে পাচ্ছেন, একটা পোস্ট হলো আপনাদের data manager post sub divisional block. এখানে আপনাদের গ্র্যাজুয়েট হতে হবে, গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকলে আর আপনাদের typing speed 30 word per minute যদি থাকে তাহলে আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। এখানে কিন্তু আপনাদের ডিজারেবল অথবা এক্সপিরিয়েন্স যাদের আছে তারাও আবেদন করতে পারেন, যারা ফ্রেশার তারাও এখানে আবেদন করতে পারেন। এখানে মিনিমাম 1 বছরে যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। এখানে আপনারা 18 বছর থেকে নিয়ে 37 বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। নাম্বার অফ ভ্যাকেন্সি আপনাদের টোটাল অফ ভ্যাকেন্সি এখানে চারখানা টোটাল অফ ভ্যাকেন্সি আছে। পার মান্থ স্যালারি আপনারা এখানটা 11,000 টাকা পার মান্থ স্যালারি পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের যেটা রূপশ্রী প্রকল্প আর আপনাদের কন্যাশ্রী প্রকল্প, সেখান থেকে আপনাদের নিয়োগটা করা হচ্ছে, যেটা আপনাদের ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের নাম আছে। 20 সেপ্টেম্বর 2024 পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। এখানে আপনাদের ডাটা ম্যানেজার যেটা সিলেবাসটা হলো, এখানে সেম আপনাদের GK, current affairs, general mental ability, arithmetics, English এগুলো আপনাদের থাকছে। এখানে সেম আপনাদের অবজেক্টিভ টাইপ আপনাদের 30 মার্কসে আপনাদের পেপারটা থাকবে, ডেসক্রিপটিভ টাইপ আপনাদের 10 মার্কসে থাকছে, কম্পিউটার টেস্ট 50 মার্কস, আপনাদের ভাইভা যেটা টেস্ট সেটা 10 মার্কসে আপনাদের এখানে হচ্ছে। মানে বীরভূম ডিস্ট্রিক্ট থেকে অনেকগুলো ভ্যাকেন্সি এবার বেরোনো শুরু হয়ে গেছে। পরপর যতগুলো ভ্যাকেন্সি বেড়েছে সবকটা আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। যারা বীরভূম ডিস্ট্রিক্টের বাসিন্দা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। কেন আপনারা বীরভূমে যা যা ভ্যাকেন্সি বেরোবে তার ছাড়া আদার্স যারা ডিস্ট্রিক্টের বাসিন্দা তারাও চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখলে ওয়েস্ট বেঙ্গলে যতগুলো ভ্যাকেন্সি বেরোবে আপনারা এই চ্যানেলে আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এবার সবকটা আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এটা আপনারা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা ডিসক্রিপশান বক্সে আপনারা পেয়ে যাবেন। এখানে আসার পর আপনাদেরকে প্রথম কি করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনাদেরকে মোবাইল নাম্বার, একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, নেম দিতে হবে, গার্জিয়ান নেম দিতে হবে, তারপরে নেম অফ the post, যেমন বললাম এখানে accountant post, data entry operator post, data manager post, আর আপনাদের এখানটা আরেকটা data entry operator post PM বলে একটা আছে, সেখানে আপনাদের চারখানা পরপর পোস্টগুলো বেরিয়েছে। যারা বীরভূমে বাসিন্দা তারা এখানটা আবেদন করতে পারেন। আপনারা কোন ডিস্ট্রিক্টে থাকেন নিজের ডিস্ট্রিক্ট নাম আপনারা কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। যখনই আপনাদের ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি বেরোবে আপনারা সঙ্গে সঙ্গে জানতে পারবেন। তাহলে এই ছিল ভিডিও, পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।